আপনার সামনে আমি কিছু আদর্শ উপস্থাপন করতে চাই, যে আদর্শগুলি আপনি বুঝতে পারবেন আপনার কেমন হওয়া উচিত। এক নম্বর আদর্শ আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, বয়স যখন দশ, রসুল বলছেন ঈমান আনো, সাথে সাথে ঈমান এনেছে। দশ বছর বয়সে ঈমান এনেছে। হিজরতের সময় রসুল বলেছে আমার বিছানায় ঘুমিয়ে থাকো। রসুলের বিছানায় ঘুমিয়েছিলেন, কোনো ভয় করেননি। রসুলের আদেশকে মানার জন্য, মৃত্যুকে মেনে নেওয়া তার জন্য কোনো ব্যাপার ছিল না, কিন্তু মেনে নিয়েছেন এবং মৃত্যু আসবে সেটা তিনি এত ভয় করে মরে যাননি, বরং তিনি বিশ্বাস করেছেন রসুল যেহেতু আমাকে এখানে শুইয়েছেন এবং দায়িত্ব দিয়েছেন যে মানুষের আমানত পৌঁছে দিতে, নিঃসন্দেহে এর মধ্যে কল্যাণ রয়েছে, সেই জন্য তিনি নিশ্চিত মনে ঘুমিয়েছিলেন। রসুলের নির্দেশকে, রসুলের আশা, রসুলের নিষেধকে, রসুলের অর্ডারকে, রসুলের ওয়াদাকে তারা সাহাবা ইকরাম যেভাবে বিশ্বাস করতেন, যুবকরা সেভাবে যদি বিশ্বাস করে অনেক সমস্যার সমাধান আজ হয়ে যাবে, অন্যায় কাজ থেকে মানুষ ফিরে আসবে। তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনজন যারা বেরিয়ে আসছিল মল্লযুদ্ধ করতে, তাদের মধ্যে একজন ছিল সাইবা ইবনে রাবিয়া। আপনারা জানেন কত বড় পাপিষ্ঠ ছিল। তাকে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে প্রথমেই তাকে ধরাশায়ী করে ফেলেন। খায়বরের যুদ্ধে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াদা করেছেন, আগামী দিন আমি এমন লোককে ঝান্ডা দেব যার হাতে আল্লাহ তাআলা বিজয় দিবেন, বিজয় দিবেন, যাকে আল্লাহ ভালোবাসেন এবং তার রসুল ভালোবাসেন। তিনি হচ্ছেন সবাই সেই রাত্রিতে সেই রাত্রিতে সবাই আগ্রহী ছিল যে আমাকে ডাকবে, আমাকে ডাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরদিন আলীকে ডাকলেন, আলীকে ডেকে বললেন, আলীকে ডাকার পর তিনি চোখে ব্যথা পাচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থুতু লাগিয়ে দিলেন। তিনি আর কোনোদিন চার চোখে আর ব্যথা কোনোদিন ব্যথা পাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক তিনি যুদ্ধে বেরিয়ে গেলেন এবং সেই যুদ্ধে আল্লাহ মুসলিমদের বিজয় দান করলেন। তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। খন্দকের যুদ্ধে তিনি ওই পাপিষ্ঠ, যেই পাপিষ্ঠ বদরের যুদ্ধের পরে বলছিল আমি তেল মাথায় দেব না যতক্ষণ না মুহাম্মদকে হত্যা করতে না পারছি, সেই পাপিষ্ঠ আমর ইবনে উদ্দাল আমিরিকে তিনি হত্যা করেছিলেন। তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু আনহু তাদের খেলাফতকালে তাদের ওয়াজির হিসেবে কাজ করেছেন, তাদের একজন বিশ্বস্ত মন্ত্রী হিসেবে কাজ করেছেন। তিনি হচ্ছেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। তারা যুবক বয়সে নাশাফি ইবাদাতিল্লাহ, আল্লাহ ইবাদতে তিনি বড় হয়েছেন। আপনার আমার উচিত আল্লাহর ইবাদতে বড় হওয়া। পারিপার্শ্বিক যত কিছু আসে, একটা সময় আসে আপনি বুঝবেন যে আপনি ঠকে গেছেন, কিন্তু তখন আর ফিরে আসার সুযোগ আপনার থাকবে না। কারণ তখন দেখবেন যে মৃত্যু আপনার সামনে, আপনার কিছু করার নেই। এই জন্য যারা এই অবস্থায় গেছেন তারা তওবা ইস্তেগফার করুন। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করবেন, তিনি ওয়াদা করেছেন। ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার বান্দারা, যারা নিরাশ, যারা নিজের নফসের উপরে গুনাহ করেছ, বেশি নিজে নফসের ইসরাফ করেছ, বাড়তি কাজ করেছ, এমন সব কাজ করেছ যেগুলি তোমার করার ছিল না, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তারপরেও তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করবেন। বৃদ্ধদের বলছি গুনাহ ক্ষমা হবে, কিন্তু অনেক যুবক আপনি জানেন না, বৃদ্ধ উপনীত নাও হতে পারে, তার আগেও চলে যেতে পারে। সুতরাং আল্লাহর ওয়াদাকে, রসুলের ওয়াদাকে সত্য বলে বিশ্বাস করুন এবং ফিরে আসুন দ্বীনের দিকে, দ্বীনকে মেনে চলুন, আল্লাহর ইবাদতে বড় হন, আল্লাহর ইবাদতে লেগে থাকুন, শিরিককে না বলুন, শিরিক যেখানে হয় তা থেকে ঘৃণা, তাকে ঘৃণা করুন, সেটা তাকে নিজেকে বিমুক্ত ঘোষণা করুন। দ্বিতীয় একজনের আমরা কদোয়া দিতে পারি, আদর্শ আপনার সামনে দিতে পারি, তিনি হচ্ছেন ওসামা ইবনে যায়েদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র। সতেরো আঠারো বছরের এই যুবককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক বাহিনীর প্রধান করে পাঠিয়েছিলেন, যেই বাহিনীতে আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই ছিল। আশ্চর্য হচ্ছেন না, এমন এক বাহিনীতে তিনি তাকে প্রদান করেছেন যেই বাহিনীতে তার চেয়েও বহু বহু বেশি সম্মানিত লোকেরা ছিল। তারপর তিনি সেই বাহিনীর নেতৃত্ব দিয়ে গাজওয়া মৌতাতে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেই ঘটনা আমাদের সবার জানা আছে। তিনি বেশি বয়স্ক লোক ছিলেন না, কিন্তু আল্লাহ এবং তার রসুলের ভালোবাসার পাত্র ছিলেন, দ্বীনের উপরে বড় হয়েছিলেন, আল্লাহর ইবাদতে বড় হয়েছিলেন। তৃতীয় আদর্শ আপনার সামনে পেশ করি, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি সতেরো বয়স সতেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন। কাদিসিয়ার যুদ্ধে তিনি প্রধান সেনাপতি, মাদাইনের যুদ্ধের প্রধান সেনাপতি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি প্রতিটি যুদ্ধে অংশগ্রহণকারী ছিলেন। তিনিও যৌবন বয়সে তার উত্তম কাজগুলি দেখিয়েছেন। যৌবন বয়সে আপনার জন্য সেই জন্য আল্লাহর ইবাদতে বড় হওয়ার চিন্তা চেতনা করা ছাড়া আর কিছু করবেন না। চতুর্থ একজনের একজনের ঘটনা জানাতে চাই। মাত্র ষোলো বছর বয়সে এক যুবক, কোনোভাবেই তাকে যুদ্ধে অংশগ্রহণ করানো অনুমতি দেওয়া হচ্ছে না। যুদ্ধে অংশগ্রহণ করে করবেন তিনি এই চিন্তায় ব্যস্ত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যাচ্ছেন, তিনি শুধু এদিক সেদিক করে কোনোভাবে যাওয়ার চিন্তা করছেন। তিনি হচ্ছেন ওমর ইবনে আবি ওয়াক্কাস। তিনি সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন। তিনি শুধু খুঁজছিলেন কীভাবে আল্লাহর দ্বীনের জন্য নিজেকে নিজেকে বিলিয়ে দেওয়া যায়, এই চিন্তা তিনি করেছিলেন।
পঞ্চম একজনের নাম বলি, দুইজনের নাম বলবো। এই দুইজন ছিলেন বদরের যুদ্ধে। তারা দুইজন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কাছে দুই যুবক এসে বললেন যে চাচা, আবু জাহাল কোন দিকে আছে আমাদেরকে বলেন। বলে কি করবে? বলে তাদের তাদেরকে আমি হত্যা করব, তাকে হত্যা করব, কারণ সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা কথা বলেছে, তাকে কষ্ট দিয়েছে। আর যারা আল্লাহর দ্বীনকে কষ্ট দিচ্ছে, সুন্নাহকে কষ্ট দিচ্ছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে, আজে বাজে কথা বলছে, তাদের ব্যাপারটি চিন্তা করুন। আর যুবকদের ব্যাপারগুলো চিন্তা করুন, একটু চিন্তা করে দেখুন কেমন তারা ছিল। আমার নবীর জন্য তার গায়ে আঁচড় পড়বে, তার বিরুদ্ধে কেউ কথা বলবে, এটা সহ্য করতে পারেনি। ইবনে আফরা, এই তার আফরার দুই ছেলে, তারা গিয়ে তখন আবু জাহালকে হত্যা করেছিল। সর্বশেষ এসে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার মাথা বিচ্ছিন্ন করেছিল, কিন্তু হত্যার কাজটি দুইজন যুবক করেছিল। তাদের বয়স খুব বেশি ছিল না, সতেরো বছরের নিচেই তাদের বয়স ছিল। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু, শুধু যে আমি যুদ্ধের কথা বলছি তা নয়, দেখুন আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু তিনি মাত্র ছয় বা সাত বছরের মানুষ ছিলেন। তারা আপনাদের দৃষ্টিতে তারা যুবক না, তারা বাচ্চা, কিন্তু তিনি তার কওমের সলাতের ইমামতি করতেন। আর আমরা এমন অবস্থায় পৌঁছেছি, একটা বিশাল সময় পর্যন্ত সলাতে পড়ে না, অনেক যুবক সলাতে পড়ে না, যারা সলাত পড়ে না ইমামতির কথা তো অনেক দূরের কথা। আর পিতামাতা তাদেরকে সলাতের জন্য নিয়ে আসে না, পিতামাতা তাদেরকে সলাতে বাধ্য করে না। এই পিতামাতার জন্য ধিক যারা তাদের সন্তানকে সলাতে নিয়ে আসতে পারে না, বা সলাতে আনার আনার চেষ্টা করে না, বা সলাতে আনার সলাতে যেন আসে এই জন্য আল্লাহর কাছে দোয়া করে না। অনেক সময় বাবারা চাইলেও আনতে পারে না, তখন আল্লাহর কাছে দ্বারস্থ হইতে হয় যে রব্বি জাআলনি মুকিমা সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ আমাকে আমার সন্তানকে সালাত কায়েমকারী বানিয়ে দিন। আল্লাহর কাছে যে ব্যক্তি কায়ম অনুবাক্যে দোয়া করবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবেন। চেষ্টা করে যান, দোয়া করে যান, আল্লাহ তাআলা অবশ্যই আপনার সন্তানকে দ্বীনের দিকে ফিরিয়ে আনবে। সপ্তম একটি উদাহরণ দিচ্ছি, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু সেই যুবক যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাঠিয়েছেন। কি জন্য? তার পক্ষ থেকে একজন দূত হিসাবে পাঠিয়েছেন। মদিনায় এসে তিনি মদিনার কোনো ঘর বাদ রাখেননি, প্রতিটি ঘরেই ইসলামের ঝান্ডা তুলে ধরেছেন, প্রতিটি ঘর ইসলাম গ্রহণ করেছে। আউস এবং খাজরাজের এমন কেউ ছিল না ইসলাম গ্রহণ করেনি। আশ্চর্য কি হচ্ছেন না? একজন যুবকের দাওয়াতে পুরো মদিনায় আলো জ্বলে গেল। আপনার মতো শত যুবক আজ দাওয়াতের পথে নেই, হেদায়েতের কাজ করছেন না, বিভ্রান্ত হয়ে চলছেন। মসজিদে শুধু জুমার দিনে হয়তো বাবার চাপে পড়ে আসেন, অথবা শুধুমাত্র না আসলে কেমন হয় সেই জন্য আসেন। আপনি মসজিদে ফজরের সলাতে হাজির হন না, জোহরে আসরে মাগরিবে আপনাকে দেখা যায় না, এশা তো আপনি কোনো ক্লাবে কাটিয়ে দেন। আপনাকে কিভাবে আপনাকে কিভাবে মুসলিমদের সেই দলে উপনীত করব, সেই দলে আমি রাখবো যেই দলে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুর মতো সেই মানুষগুলো ছিলেন। অষ্টম উদাহরণ দিতে পারি দুইজন নিয়ে, একজন আনহু, একজন ছিল রাফি ইবনে খাদিজ। এই দুইজন সাহাবী তারা যুদ্ধে অংশগ্রহণ করবে, যুদ্ধে অংশগ্রহণ করে রসুলের কাছে আসি, ইয়া রাসূলুল্লাহ আমি যুদ্ধে অংশগ্রহণ করব। তখন দুইজনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিতে চাচ্ছেন না, কারণ তাদের বয়স ছোট। একজন বললেন যে, তখন তার পক্ষে সুপারিশ করা হলো যে আমাদের রাফের তো তীরন্দাজি করতে পারে, তাকে আপনি নেন না কেন ইয়া রাসূলুল্লাহ? সুপারিশ গ্রহণ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাফেরকে নিলেন। এখন রাফের এবং রাফের সাথে আরেক সামুরা ইবনে জুনদুব তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি তাকে মল্লযুদ্ধে হারিয়ে দিতে পারি, তাকে নিতে হলে আমাকেও নিতে হবে যুদ্ধে যাওয়ার জন্য। তারা জন্য এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে অনুমোদন দিলেন, উভয়ে যুদ্ধে অংশগ্রহণ করলেন। এরাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সেই সমস্ত যুবক যারা দ্বীনকে দুনিয়ার চেয়ে বেশি ভালোবাসত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে থাকতেন, তারা এমনভাবে গুড়গুড় করত যেন তারা মৌমাছি যেভাবে গুড়গুড় করে সেভাবে তারা গুড়গুড় করছে। তারা ভালোবাসত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য, দ্বীনের সান্নিধ্য, কোরআনের সান্নিধ্য, হাদিসের সান্নিধ্য, রসুলের বাণীর সান্নিধ্যে তারা সব সময় রসুলের আশেপাশে গুড়গুড় করত। এই হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নমুনা। যৌবন বয়সে তারা দ্বীনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত ছিল। নবম উদাহরণ দিচ্ছি জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছেন এবং যখন তাকে অত্যাচার করা হচ্ছিল তখন বলছিলেন যে আমি আমার দিন থেকে ফিরে যাব না, যতই অত্যাচার করে কোনো লাভ হবে না। তিনি হচ্ছেন তিনি হচ্ছেন এমন যুবক যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাওয়ারি জুবাইর। প্রত্যেকটি প্রত্যেকটি নবীর জন্য হাওয়ারি থাকে, পাহারাদার থাকে। আমার পাহারাদার হচ্ছে জুবাইর। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু তিনি বিশেষ লোক ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তার ফুফাতো ভাই ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ প্রিয় পাত্রদের একজন ছিলেন, জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের একজন ছিলেন। আরও যুবকদের কথা আপনারা জানেন, মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে কাসেম, মুহাম্মদ ইবনে